সরি সরি, এতগুলো সরি, ঘুমিয়েছিলাম।
কবিরের দিকে তাকিয়ে কথা আর সম্পূর্ণ করতে পারে না তিন্নি। কবির হাতে দুটো শপিং ব্যাগ আর একটা পলিথিন ব্যাগ এগিয়ে দিল তিন্নির দিকে। তিন্নি বিস্ময় নিয়ে সেগুলো হাতে নিয়ে কবিরের কাঁধের থেকে কালো ল্যাপটপের ব্যাগটাও খুলে হাতে নিতে নিতে বলল,
আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি কফি নিয়ে আসছি।
না, কফি লাগবে না, তুমি রুমে এসো।
কবির কথা শেষে রুমের উদ্দেশ্যে পা বাড়ালো। তিন্নি রান্নাঘরে গিয়ে পলিথিন থাকা আইসক্রিমের বক্স ফ্রিজে রাখে। কবির রোজ আসার সময় কিছু না কিছু হাতে করে নিয়ে আসে, কালাম খান নিজেও আনে। তিন্নির নিকট এসব প্রথম, কখনো এমন আদর ভালোবাসা পায়নি সে। তবে এখন নিজেকে সুখী মনে হয়। তিন্নি কথাগুলো ভাবতে ভাবতে হাতে থাকা শপিং ব্যাগগুলো অল্প ফাঁক করে নেড়ে চেড়ে দেখল। একটা ব্যাগে একটা কালো শাড়ি রয়েছে, আর একটা ব্যাগে একটা বেলি ফুলের মালা, আরও কিছু কসমেটিক। তিন্নি এসব দেখে মনে মনে খুশি হলো, আবার অল্প স্বল্প রাগ হলো। বিয়ের পর থেকে কবির এই 3 মাসের মধ্যে না হলেও 15টার বেশি শাড়ি হবে এনে দিয়েছে। রুমে গিয়ে গম্ভীর কণ্ঠে বলে উঠল,
রোজ কেন এসব আনতে হবে? আর আনবেন না।
আমার ইচ্ছে। বাই the way, যাও এগুলো পরে রেডি হয়ে এসো।
কোথায় যাব?
এত কোশ্চেন কেন করো তুমি? যা বলছি সেটা করো।
তিন্নি মুখ ভোতা করে কিছু বিড়বিড় করে রুম হতে বেরিয়ে যেতে নিলেই কবির বলে উঠল,
কোথায় যাচ্ছ তুমি? রুমে পরে নাও, আমি ফ্রেশ হয়ে নেই।
কবির ওয়াশরুমে চলে গেলে তিন্নি আস্তে ধীরে তাই করে। একদম তিন্নির শাড়ি পরা শেষে কবির ওয়াশরুম হতে বেরিয়ে এসে তিন্নির শাড়ির কুচি ঠিক করে দিল। অতপর আলমারি থেকে একটা কালো রঙের পাঞ্জাবি বের করে পরে নিল। ড্রেসিং টেবিলের সামনে তিন্নির পাশে দাঁড়িয়ে নিজেও রেডি হয়ে নিল। তবে রেডি হওয়া শেষ হলেও কবির সেখানে আয়নায় তিন্নির দিকে তাকিয়ে থাকে। তিন্নি বিষয়টা বুঝতে পেরে বিড়বিড় করে বলে উঠল,
চুরি করে কেন দেখছেন? আমি কি পাশের বাসার ভাবি?
চুরি করে কেন দেখব? আমার বউ আমি যেভাবে খুশি দেখব, দরকার পড়লে কোলে নিয়ে বসে বসে দেখব। বউ আমার চুরি করে দেখার প্রয়োজন পড়বে না।
কবিরের অকপটের জবাবে তিন্নি থমথমে খেল। রাতে সাদনান বাড়ি ফিরে দেখল বউ তার আজ ঘুমিয়ে পড়েছে। একটু অবাক হলো, বউ তার তো এমন করে না খুব একটা, যতই রেগে থাকে অভিমান করে সে না আসা অবধি ঘুমায় না। সাদনান এসব ভাবতে ভাবতে ফ্রেশ হয়ে খাবার খেয়ে রুমে এসে বিছানায় বসতেই নজর পড়ে বউয়ের চোখ ফুলে আছে।
আর পাশেই ব্যথার ঔষধ দেখে হঠাৎ কিছু মনে পড়ল। ফোনের সাইড বাটন চেপে কিছু দেখে বিড়বিড় করে বলল,
শিট, আমি ভুলে গেলাম কি করে?
রুমে থাকা ফ্ল্যাক্স থেকে হট ব্যাগে পানি নিল। বিছানায় এসে বউয়ের পাশে বসে প্রিয়তাকে সোজা করে শুইয়ে দিল। প্রিয়তা নড়ে চড়ে অল্প চোখ খুলে সাদনানের দিকে নিভু নিভু চোখে তাকিয়ে মৃদু কণ্ঠে জিজ্ঞেস করল, কখন এসেছেন? খাবার খেয়েছেন?
আমাকে বলনি কেন? কখন থেকে হচ্ছে এমন?
সাদনান প্রিয়তার প্রশ্ন সম্পূর্ণ অগ্রাহ্য করে নিজে প্রশ্ন করল। ততক্ষণে প্রিয়তার জামা সরিয়ে তলপেটে হট ব্যাগ ধরেছে। প্রিয়তা গরম ছোঁয়া পেয়ে চোখ বন্ধ করে নেয়। পরপরই চোখ খুলে বলল, ততটাও গুরুতর নয় বিষয়টা, সবার হয়, স্বাভাবিক ব্যাপার। প্রতিবারই এতটা কেন বিচলিত হন আপনি? সাদনান কোনো জবাব দিল না। বউয়ের পেটে হট ব্যাগ ধরে বসে থাকে অনেকটা সময় নিয়ে। প্রিয়তা এটা সেটা বলছে, সাদনান হু হ্যাঁ করে শুধু সঙ্গ দিচ্ছে। সারাদিনের ক্লান্তি তার বউয়ের মুখ দেখলে চলে যায়। আর যখন মেয়েটা সারাদিনের কথা ঝুলি নিয়ে বসে তখন সারাদিনের টেনশন ভুলে যায়। সুখ সুখ লাগে, অদ্ভুত এক প্রশান্তি লাগে মনের মধ্যে। আর এই সব কিছুর কারণ যে সে যদি কষ্ট পায়, অসুস্থ থাকে, তাহলে সে কি স্থির থাকতে পারে? অনেকক্ষণ পর প্রিয়তা হটব্যাগ সাদনানের হাত থেকে টেনে নিয়ে পাশের টেবিলে রেখে দিল। সাদনান সুইচ টিপে লাইট অফ করে এসে বউকে বুকে আগলে নিয়ে শুয়ে পড়ল। অনেক সময় সেভাবে থাকার পর প্রিয়তার মাথার তালুতে চুলের ভাঁজে চুমু খেয়ে আওড়ালো।
আমার তুমিটা আমার পূর্ণতা, আমার মানসিক শান্তি তুমি। তোমার কিছু হলে আমার বুকে তীব্র যন্ত্রণা হয়, সব কিছু এলোমেলো লাগে। এতে আমার কি দোষ?
না যাই প্লিজ, আপনিও দেশে শিফট করেন।
রিধির কথায় ওয়াজিদ দীর্ঘশ্বাস ছাড়ে। এগিয়ে এসে বিছানায় রিধির পাশে বসে। ওর একটা হাত ওয়াজিদের হাতের মুঠোয় পুরে নিল। বোঝানোর স্বরে বলল,
রিদি, এমনটা কথা ছিল না। যেতে হবে, 2 দিন পর ফ্লাইট।
তো আপনি যান, তারপর সব সেটেলড করে চলে আসুন।
মেরে ফেলবো। তুমি ছাড়া এতদিন অসম্ভব। যতদিন থাকি তোমাকেও যেতে হবে।
ওয়াজিদ রিধিকে শক্ত করে জড়িয়ে ধরে কথাগুলো বলে উঠল। রিধি হাসল। মানুষটা বড্ড বেশি ভালোবাসে ওকে। বিয়ের পর একটা রাতও গিয়ে মির্জা বাড়ি থাকতে দেয়নি। তিন্নি আজ ভার্সিটিতে এসেছে খুব সকালে। কবির নিজেও তিন্নির আগে এসেছে। তবে তিন্নি এত তাড়াতাড়ি ভার্সিটিতে এসেছে কবির জানত না। তাকে খবরটা বাড়ি থেকে জানিয়েছে কাজের লোক। সাথে এটাও জানিয়েছে তিন্নি সকালে কোনো খাবার খায়নি।
তখন থেকে কবিরের মেজাজ তুঙ্গে। শুধু ক্লাস শুরু হয়ে গিয়েছে সেজন্য কিছু করতে পারেনি। তবে নিজের ক্লাস ছিল তৃতীয় ঘন্টায়, কিন্তু কবির আজ ক্লাস করাবে না। একজন পিয়ন দিয়ে তিন্নিকে ডেকে পাঠিয়েছে। আর এখন বসে বসে তিন্নির আসার প্রহর গুনছে। এদিকে তিন্নি কবিরের কেবিনের সামনে এসে অনেক সময় হয় দাঁড়িয়ে আছে। ভেতরে যাওয়ার সাহস পাচ্ছে না। সে জানে কবির এতক্ষণ সব জেনে গিয়েছে, আর সেই জন্যেই তাকে ডেকে পাঠিয়েছে। আর মানুষটা যে ওর উপর রেগে আছে সেটাও ভালোই বুঝতে পারছে। তবে সব ভয় ঠেলে সরিয়ে কেবিনে প্রবেশ করলো। কবির ল্যাপটপ স্ক্রিনে তাকিয়েছিল। কারোর রুমে প্রবেশ করার শব্দে বুঝতে বাকি থাকে না কে এসেছে। একবার চোখ তুলে সামনে তাকালো, পরপরই দৃষ্টি সরিয়ে আদেশের স্বরে বলল, তিন্নি কাঁপা কাঁপা পা জোড়া টেনে নিয়ে সামনে এসে দাঁড়িয়ে রইল।
বসো।
বসার মতো সাহস কুলাতে পারে না। কবির শান্ত। তিন্নি সেটা দেখে আরো বেশি ভয় লাগছে। তিন্নিকে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে কবির এবার কিছুটা খেকিয়ে উঠে বলে উঠল,
বসতে বলিনি, বসো।
তিন্নি চট করে ঘুরে এগিয়ে গিয়ে কবিরের কোলে বসল। কবির কিছুটা ভ্যাবাচ্যাকা খেল। পরক্ষণেই বউয়ের কোমরে দুই হাত রাখল, মিশিয়ে নিল নিজের সাথে। তিন্নি কবিরের গলা জড়িয়ে ধরে বাচ্চা ফেস করে বলল,
জানেন, আমি যে এতিমখানায় থাকতাম সেখানে একজন মহিলা আছে, বৃদ্ধা। আমরা সবাই ওনাকে দাদি ডাকি। উনি অসুস্থ, তাই সকালে আপনি বেরিয়ে আসার পর আমিও।
না খেয়ে দেখতে চলে গিয়েছিলে? আমাকে বললে আমি নিয়ে যেতাম না? একা কোথাও যেতে কত বারণ করেছি, কেন শোনো না আমার কথা?
আমার অভ্যাস আছে একা একা চলাফেরা করার।
কিন্তু এখন তুমি একা নও, তোমার হাজব্যান্ড রয়েছে, একটা বাবা রয়েছে, অনেক বড় একটা পরিবার হয়েছে। তার চাইতেও ইম্পর্টেন্ট কথা, আমার ভয় হয়, আতঙ্কে থাকি।
তিন্নি এক রাশ মুগ্ধতা নিয়ে তাকিয়ে থাকে অনিমেষ কবিরের চিন্তিত মুখপানে। এর আগে কখনো ওকে নিয়ে এভাবে কেউ ভাবেনি, হারানোর ভয় পায়নি। এখন এসব ভেবে নিজের মনে বাঁচার তীব্র ইচ্ছে জাগে। এই মানুষগুলোকে নিয়ে অনেক বছর বাঁচতে ইচ্ছে করে, সুন্দর সুন্দর মুহূর্ত কাটাতে ইচ্ছে করে, আর সেগুলো স্মৃতিবন্দী করে ভবিষ্যতে সেগুলোর স্মৃতিচারণ ঘটাতে চাই। তিন্নির ভাবনার মাঝেই কবির ব্লুটুথ চাপল দুইবার। 12-15 সেকেন্ডের মাথায় কাউকে বলল,
হ্যাঁ, একটা বিরিয়ানির প্যাকেট, একটা আইসক্রিম। হ্যাঁ, না আর কিছু না। কেবিনে দিয়েন।
তিন্নি ভ্রু কুঁচকে নিল। মানুষটা কি পাগল হলো? এখন 12:30 অলরেডি বেজে গিয়েছে, আর ঘন্টা দুই পর বাড়ি চলে যাব। এখন এমন পাগলামির মানে হয়? তিন্নি কবিরের কোল থেকে ওঠার চেষ্টা করতে করতে বলল,
একটু পর বাড়িতে চলে যাব, আমি যাচ্ছি।
এক পা নাড়াবে না, খবরদার। বসো।
তিন্নি চুপ করে উঠে এসে সামনের চেয়ারে বসল। কবির ফের ল্যাপটপে মনোযোগ দিল। মিনিট পাঁচের মাথায় কেবিনের দরজায় টোকা পড়ে। কবির উঠে গিয়ে একটা প্যাকেট হাতে ফিরে এলো। তিন্নির সামনে রেখে আদেশের স্বরে বলে উঠল,
একটাও যেন পড়ে না থাকে। Now start.
Tinni এক পলক তাকালো খাবারের দিকে। এক প্যাকেট বিরিয়ানি। তিন্নির চোখ বড় বড় হয়ে এলো। সে আজ পর্যন্ত কখনো এক প্যাকেট বিরিয়ানি সহি সালামতে খেতে পারেনি। যদিও তিন্নির বিরিয়ানি খুব ফেভারিট, তারপরও কেন জানি বেশি খেতে পারে না। ঠেলে ঠুলে অর্ধেক। তিন্নিকে একইভাবে বসে থাকতে দেখে কবির কিছুটা ধমকের স্বরে বলল,
বসে থাকার জন্য ডাকিনি আমি তোমায়। খাবার খেয়ে ঝটপট ক্লাসে যাও।
তিন্নি উঠে গিয়ে বেসিন থেকে হাত ধুয়ে এসে প্যাকেট খুলে কবিরের কাছে চেয়ারটা টেনে নিয়ে বসল। অতপর নিজের সাথে কবিরকেও খাইয়ে দিল। কবির প্রথমে ধমক দিল, পরে বউয়ের টলমল চোখের দিকে তাকিয়ে মায়া হয়, তাই কিছু না বলে খেয়ে নিল। সাদনান গাড়িতে বসে আছে। এখন দুপুর, মূলত বউ আর বোনকে নিতে ভার্সিটির পাশে অপেক্ষা করছে। পাশে রাহান বসে আছে। সাদনান ফোনের স্ক্রিনে তাকিয়ে আছে। রাহান তখন বলল,
বলছিলাম বাবার সাথে কি কথা বলবো?
এত তাড়া কিসের? আস্তে ধীরে হোক না।
যা সালা, তুই তাহলে জানিস না তোর বাপের মতিগতি আমার ঠিক লাগছে না।
কেন?
আমাদের নেক্সট ডিলটা যে কোম্পানির সাথে হওয়ার কথা, ওই কোম্পানির মালিকের ছেলে বিদেশে রয়েছে, লেখাপড়া শেষ হতো খুব তাড়াতাড়ি দেশে চলে আসবে।
এতে তোর কি সমস্যা?
তোর বাপের মনে অন্য কিছু চলছে, দেখলি না সেদিন ওই বেটাকে বাড়িতে ডেকে কত আদর আপ্যায়ন করলো।
সাদনান এবার একটু ভাবুক হলো। সত্যি সেদিন একজন বাড়িতে এসেছিল। তার বাবা আজম মির্জা সে কি এলাহি আয়োজন করে লোকটাকে আমন্ত্রণ জানালো। তবে সে বিষয়টা তেমন পাত্তা দেয়নি, কিন্তু এখন মনে হচ্ছে পাত্তা দেওয়া প্রয়োজন। সাদনান কিছু বলবে তার আগেই সারা আর প্রিয়তা চলে এলো, তাই আর কেউ এ ব্যাপারে কিছু বলল না। মির্জা বাড়ির সবাই রাতের খাবার খেতে বসেছে। আজ সবাই একসাথে হয়েছে অনেক দিন পর। খাবার শেষে লিভিং রুমে বৈঠক বসলো। অনেকক্ষণ গল্পগুজব করলো। রাত বেশি হচ্ছে বিধায় জাফর মির্জা, আম্বিয়া মির্জা কক্ষে চলে গেল। সারা, রাহাত, আয়না, প্রিয়তা ওরাও যে যার রুমে চলে গেল। রাহান, সাদনান, আজম মির্জা, সোফিয়া বেগম, সালেহা বেগম, মফিজুর মির্জা, রোজিনা বেগম শুধু বসে রইল। সাদনান বাবা আর চাচার ব্যবসার কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে, সেসব শুনছে। এক পর্যায়ে আজম মির্জা ছেলেকে উদ্দেশ্য করে বলে উঠল,
তোমার সাথে অনেক দিন ধরে একটা বিষয় আলোচনা করব করব করে আর বলা হচ্ছে না।
এখন বলো, শুনছি।
সাদনান গম্ভীর কণ্ঠে বলল। আজ্জাম মির্জা একটু নড়ে চড়ে বসল, সবার দিকে একবার তাকিয়ে বলল।
মানে বলছিলাম কি, বিশিষ্ট শিল্পপতি কাদের শেখ, ওনার সাথে একটা ডিল নিয়ে কথাবার্তা চলছে। ডিলটা আমাদের কোম্পানি পেলে ভীষণ ভালো হবে, না পেলে তেমন কোনো লোকসান হবে না। প্রিন্টিং আছে এটা। এখন ওনার সাথে কোনোভাবে আমাদের সম্পর্কটা যদি মজবুত করা যায় তাহলে ডিল কনফার্ম।
এর জন্য কি করতে হবে?
সাদনান কোনো ভনিতা ছাড়া জিজ্ঞেস করল। আজ্জম মির্জা এই পর্যায়ে এসে একটু ভীতু হলেন, আমতা আমতা করে জানালো।
সেদিন বাড়ি এলো না, তখন সারাকে দেখেছে ওনার ছেলে মালদ্বীপে রয়েছে, বর্তমানে খুব শীঘ্রই দেশে ফিরবে। বিয়ের ব্যাপারে এগুতে চাইছে।
না করে দাও, ডিলও করতে হবে না। আমি আমার বোনের বিয়ে ঠিক করে রেখেছি।
সাদনানের শান্ত কণ্ঠে বিস্ফোরণ ঘটালো সবার মাঝে। রাহান নির্বিকার সাদনানের পাশে বসে আছে। আজ্জম মির্জা কিছুটা উচ্চস্বরে বলে উঠল।
কী সব বলছো? বিয়ে ঠিক করে রেখেছো মানে কি? ছেলে কি করে? জাত বংশ বাড়ি কোথায়?
কাল কথা বলছি এ ব্যাপারে তোমার সাথে। এখন আমার বউ নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে, আমাকে যেতে হবে।
কান ঝাঝা করে উঠল সবার। কেমন একটু বেশরম শোনালো বাক্যগুলো। সাদনান সেসব উপেক্ষা করে বসা ছেড়ে উঠে দাঁড়ালো। গেঞ্জি টেনে টুনে ঠিক করে উপরে নিচের রুমে চলে এলো। প্রিয়তা বিছানায় শুয়ে আছে, হাতে ফোন। সাদনানের যা দেখে মেজাজ খারাপ হলো। বউ কেন রাতে ফোন নিয়ে শুয়ে থাকবে? জামাই আছে, জামাইকে সময় দিবে। এগিয়ে গেল, প্রিয়তার হাত থেকে ফোন টেনে নিয়ে দূরে সোফায় ছুঁড়ে ফেলে দিল। প্রিয়তা আকস্মিক ঘটনায় ভড়কে গিয়ে শোয়া থেকে উঠে বসে গেল। সাদনানকে চোখ লাল করে তাকিয়ে থাকতে দেখে আস্তে করে একবার ঢোক গিলে নিল। সাদনান বাড়ি থাকলে প্রিয়তা কখনো ফোন হাতে নিতে পারে না। সাদনান পছন্দ করে না, প্রিয়তা নিজেও ধরে না ফোন। কিন্তু এখন ঘুম আসছিল না, আর সাদনান রুমে ছিল না, সেই জন্যেই ধরেছিল। কিন্তু কে জানতো এই রাক্ষস গম্ভীর পুরুষের আগমন এখনই ঘটবে। সাদনান প্রথমে রেগে থাকলে পরবর্তীতে রাগ পড়ে যায়। সামান্য অসুস্থ বউ এমন ব্যবহার করা মোটেও ঠিক হয়নি। সাদনান হঠাৎ করে প্রিয়তার কোলে মাথা রেখে শুয়ে পড়ল। প্রিয়তা একটু চমকে যায়, তবে নিজেকে ধাতস্থ করে সাদনানের ঘন কালো জঙ্গলের ন্যায় চুলের ভাঁজে আঙ্গুল চালায়। 2-3 মিনিট এভাবে অতিবাহিত হলো, কেউ কোনো কথা বলল না। হঠাৎ করেই সাদনান বলে উঠল।
বেলকনিতে যাবে? চলো না যাই।
প্রিয়তা অবাক হলো। আজ মোটেও আকাশে চাঁদ নেই, অন্ধকার আকাশ, মেঘ আকাশে, সন্ধ্যায় আবার বৃষ্টি হয়েছে, অন্ধকার।
আমি আমার বোনকে নিয়ে কোনো রকম ব্যবসা আমি করতে দেব না।
সাদনানের ধীরে আর গম্ভীর কণ্ঠে বলা কথাটায় আজ্জম মির্জা রেগে গেলেন। কিছুটা তেতে উঠে মৃদু চিৎকার করে বলে উঠল,
সাদনান, মুখ সামলে কথা বলো। আমার মেয়েকে নিয়ে আর একটা বাজে কথা বলবে না। মেয়ে আমার, আর বিয়ের জন্য যোগ্য পাত্র পেয়েছি আমি।
আমার মুখ নয়, আপনার চিন্তাধারা পরিবর্তন করুন, তাহলে হয়তো এই ব্যবসার কথাটা আপনার কাছে ঠিক জঘন্য মনে হবে, কিন্তু জঘন্য হলেও আপনি এমনটাই করতে যাচ্ছেন।
সাদনান আর দাঁড়ালো না সেখানে। আজ্জম মির্জার রুম হতে বেরিয়ে এলো। সাদনান যখন রেগে থাকে তখনই আজ্জম মির্জাকে তুমি নয় আপনি সম্বোধন করে। আর এই মুহূর্তে সে আজ্জম মির্জার উপর শুধু রেগে নয়, ভয়ঙ্কর রেগে আছে। মানুষটা হয়তো সাময়িক লাভের জন্যে কি সিদ্ধান্ত নিয়েছে সেটা টের পাচ্ছে না, কিন্তু যখন বুঝতে পারবে সাদনান নিশ্চিত, তখন আবার মিনমিন করে সাদনানের কাছে এসে বলবে, আসলে হয়েছে কি, আমি বিষয়টা অত গভীর করে ভেবে দেখিনি, কারণ প্রতিবারই তিনি কোনো না কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার পর সেটা সাদনান ধরিয়ে দিলে এমনটাই হয়েছে। কিন্তু এখন ব্যাপারটা ভিন্ন, বোনের জীবনের প্রশ্ন, সেখানে সে কি করে বাবার এমন অবুঝ একটা আবদার মেনে নিবে?